দুর্দান্ত এক গোল, গোলকিপারের অবশ্য ভুল বোঝাবুঝির জন্যই বাংলাদেশ শেষ মুহূর্তে এসে একটি গোলের দেখা পেল সিঙ্গাপুরের বিপক্ষে এবং দুই এক গোলে এগিয়ে গেল বাংলাদেশ। বাংলাদেশ তারা হয়তো চেষ্টা করছে, বাংলাদেশ কিন্তু চেষ্টা করছে আজকে এই ম্যাচে ফিরতে এবং নিজেদের জয়টা অবশ্য ছিনিয়ে নেওয়ার খুব একটা আকুল চেষ্টা করছে কিন্তু বাংলাদেশ। এখন পর্যন্ত বাংলাদেশ যদিও বা ম্যাচ থেকে ছিটকে গিয়েছে, কিন্তু বাংলাদেশি ফুটবলাররা বেশ অ্যাগ্রেসিভভাবে আজকে দেখা যাচ্ছে তাদের মেজাজটা কিন্তু আজকে গোল করার প্রত্যয় নিয়ে কিন্তু বাংলাদেশি ফুটবলাররা এখন দেখা যাচ্ছে দুর্দান্ত একটা গোলে শেষ মুহূর্তে কিন্তু বাংলাদেশ এখন ম্যাচে ফিরেছে। বাংলাদেশ আজকে এই ম্যাচটা জয় করতেই চাবে, কেননা তাদের আজকে যে স্বপ্ন পূরণের দিন। যদি আজকের এই ম্যাচটা বাংলাদেশ কোনোভাবেও জিততে পারে তাহলে আজকের বিগত সাতচল্লিশ বছরের স্বপ্ন পূরণ করতে পারবে বাংলাদেশ। সাতচল্লিশ বছরের পর বাংলাদেশ ফুটবল টিম প্রথমবারের মতন আবারও খেলতে পারবে এশিয়ান কাপ। আর এই এশিয়ান কাপের জন্য অবশ্য বাছাই পর্বে আজকে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে। স্বাগতিক দেশ হয়ে বাংলাদেশ অবশ্য মাঠে নেমেছে সিঙ্গাপুরের বিপক্ষে। সিঙ্গাপুর ফুটবল টিম তারা কিন্তু শুরু থেকেই দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন। এরপর এক আক্রমণ এবং পাল্টা আক্রমণ সিঙ্গাপুরের। অন্যদিকে বাংলাদেশ শুরু থেকেই কিন্তু ছন্নছাড়া ছিল বাংলাদেশি ফুটবলাররা। আজকে কিন্তু বাংলাদেশি ফুটবলাররা একটু বেশি ফাউল খেলেছে। ফাহমিদুল ইসলাম থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু আজকে দেখা গিয়েছে ফাহমিদুল ম্যাচের তেইশ মিনিটের মাথায় অবশ্য ফাহমিদুল ফাউল করার কারণে কিন্তু হলুদ কার্ড খেলতে হয়েছে ফাহমিদুল ইসলামকে। ম্যাচের শুরুতেই এমন ফাউল মেনে নিতে পারেননি ম্যাচ রেফারি, যার কারণে এই ম্যাচের শুরুতেই ফাহমিদুল খেয়েছেন হলুদ কার্ড। দেশের হয়ে দ্বিতীয় ম্যাচ খেলতে নেমে ফাহমিদুলের এমন কার্যকলাপ কোনোভাবেই মেনে নিতে পারছে না অবশ্য দর্শকরাও। একের পর এক প্লেয়ারদের রদবদল হচ্ছে, প্লেয়াররা চেঞ্জ হচ্ছে, কিন্তু গোলের দেখা অবশ্য পাচ্ছেন না বাংলাদেশি ফুটবলাররা। কিন্তু শেষ মুহূর্তে এসে অবশ্য দুর্দান্ত এক চমক দেখালো বাংলাদেশি ফুটবলাররা।
হুম।
কি হলো?
বউ।
বাংলাদেশ আজকে চাচ্ছে যে কোনোভাবে কিন্তু ম্যাচটা জিততে, সিঙ্গাপুরের দম্ভ গুড়িয়ে দিতে।
চাচ্ছে বাংলাদেশি ফুটবলাররা এবং সিঙ্গাপুরকে উড়িয়ে দিয়ে আজকের ম্যাচে চ্যাম্পিয়ন হতে চাচ্ছে বাংলাদেশ। তাদের ঘরের মাটিতে তাদের সাপোর্ট করতে যে আঠারো হাজার বিশ হাজার দর্শক এসেছে বাংলাদেশের এই ন্যাশনাল স্টেডিয়ামে, সেই দর্শকদের আজকে উল্লাস দেখতে চাচ্ছে বাংলাদেশি ফুটবলাররা। দর্শকরাও কিন্তু উল্লাসে ফেটে পড়েছে বাংলাদেশি ভক্ত সমর্থকরা বাংলাদেশি ফুটবলারদের নিয়ে। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ তারা পুরোটা ম্যাচে ফিরতে পারেনি, কেননা এক গোলে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। অন্যদিকে এক গোলে এগিয়ে থেকে বাংলাদেশের বিপক্ষে সিঙ্গাপুর ফুটবল টিম তারা কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে, দুর্দান্ত লড়াই করছেন সিঙ্গাপুর। সিঙ্গাপুরের বিপক্ষে অবশ্য হ্যাভিয়ে ক্যাবরেরা তার যেই শক্তিশালী স্কোয়াড রয়েছে সেটা কিন্তু ব্যবহার করছেন ইতিমধ্যে হ্যাভিয়ে ক্যাবরেরা। এছাড়াও বাফুফের কাছে কিন্তু বেশ শক্তিশালী স্কোয়াড রয়েছে বাংলাদেশের। যদিও বা আজকে অবশ্য বাংলাদেশের ন্যাশনাল টিমের যে ক্যাপ্টেন জামাল ভুঁইয়া তাকে অবশ্য স্কোয়াডে রাখা হয়নি। এরপরেও কিন্তু বাংলাদেশের স্কোয়াডটা কিন্তু বেশ শক্তিশালী এবং সমৃদ্ধ, কেননা পাঁচ পাঁচটি হামজা চৌধুরী জামাল ভুঁইয়াকে ছাড়াও কিন্তু পাঁচ পাঁচটি বিদেশি বাংলাদেশি এই ফুটবলার রয়েছে। ফাহমিদুল ইসলাম, হামজা চৌধুরী কিংবা সমিত সোম, এছাড়াও তারিক কাজী এবং কাজিম শাহ। এই বিদেশি ফুটবলার নিয়ে অবশ্য আজকে বাংলাদেশ নেমেছে সিঙ্গাপুরের বিপক্ষে। বাংলাদেশের থেকে বিশ ধাপ এগিয়ে থাকা পয়েন্ট টেবিলের একশত একষট্টিতম স্থানে থেকে আজকে বাংলাদেশের যে অবস্থান একশত আশি, এই একশত আশিতম দেশের বিপক্ষে অবশ্য মাঠে নেমেছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের অবস্থান যেমন শক্তিশালী, ঠিক তেমনই বাংলাদেশের বিপক্ষে পরিসংখ্যানটাও কিন্তু বেশ শক্তিশালী।
কি হয়েছে? কি হয়েছে?
ম্যাচে ছিয়াত্তর মিনিট শেষে অবশ্য সিঙ্গাপুর তারা এখন পর্যন্ত বল তাদের দখলে রয়েছে বেশ ষাট পার্সেন্ট বল দখলে কিন্তু সিঙ্গাপুরের, এবং আক্রমণটাও কিন্তু বেশ একটু বেশি করে যাচ্ছে সিঙ্গাপুর। তবে বাংলাদেশ ফুটবল টিম এখন কিন্তু বেশ আক্রমণাত্মকভাবে ফুটবল খেলছেন, দৌড়ে দৌড়ে খেলছেন এখন বাংলাদেশ, চাপ নিচ্ছেন বাংলাদেশি ফুটবলাররা। কর্নার কিকে গোল করার চেষ্টা করছেন ফাহমিদুল ইসলাম, সমিত সোম এবং হামজা চৌধুরীরা। এমনকি মাঝমাঠ থেকেও দ্রুত শট করছেন হামজা চৌধুরী, কিন্তু ফলাফল তেমন একটা ভালো দেখছি না বাংলাদেশের কাছ থেকে। আজকে কি বাংলাদেশকে হতাশ করবে?
হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামরা, নাকি বাংলাদেশি ভক্তরা চিল্লানি দিয়ে চিৎকার দিতে দিতে বাড়াবে বাংলাদেশ বাংলাদেশ বলে? বাংলাদেশ কি আজকে ঘুরে দাঁড়াবে? কেননা বাংলাদেশকে যদি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ জয়লাভ করতে হয় তাহলে এখনও দুই দুইটা গোল করতে হবে। কেননা সিঙ্গাপুর তারা এখনও কিন্তু বাংলাদেশের থেকে এগিয়ে রয়েছে এক গোলে, দুই এক গোলে অবশ্য ম্যাচ এখন পর্যন্ত চলছে, যেখানে বাংলাদেশ কিন্তু এখন বেশ শক্তিশালীভাবেই তাদের টিম সাজাচ্ছে এবং একের পর এক আক্রমণ করে চলেছে কিন্তু সিঙ্গাপুরের গোলপোস্টে। এখন কিন্তু বাংলাদেশের রক্ষণ ভাগটাও যেমন শক্তিশালী, ঠিক তেমনি আক্রমণ ভাগটাও কিন্তু বেশ শক্তিশালী, যার কারণে বাংলাদেশ ফুটবল টিম এখন দৃঢ়ভাবে দৃঢ় প্রত্যয় নিয়ে মাঠে নামছে মাঠে নেমেছে আজকের এই ম্যাচটি জয়লাভ করার জন্য। এবং গোলের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে হামজা চৌধুরীর পায়ে বল। হামজা চৌধুরী কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে তিনি বেশ ভালো খেলে থাকেন এবং শেষ মুহূর্তে এসে গোলকিপারের অবিশ্বাস্য এক সেভ, যার কারণে অবশ্য গোলের দেখা পেল না হামজা চৌধুরী। হামজা চৌধুরী সিঙ্গাপুরের পাঁচ পাঁচটি ফুটবলারকে পাশ কাটিয়ে কিন্তু দ্রুত গতিতে বলটি নিয়ে গিয়েছিলেন গোলপোস্টে এবং সজোরে শট করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে গোলকিপারের দুর্দান্ত সেভ, যার কারণে ম্যাচটিতে অবশ্য জয় করা হলো না বাংলাদেশের, গোলটি অবশ্য হলো না। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশি ফুটবল ফ্যানরা কিন্তু হাল ছাড়েনি, হতাশ হয়নি। এখন পর্যন্ত বাংলাদেশি ভক্ত সমর্থকরা এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের ফুটবল ফ্যানরা গ্যালারিতে থেকে বাংলাদেশের ফুটবলারদেরকে তারা উৎসাহ দিয়ে যাচ্ছেন, সাহস দিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশ বাংলাদেশ বলে চিৎকার করছেন। তবে বাংলাদেশের ফুটবলাররা কিন্তু আজকে একটু বাজে ফুটবল খেলছেন, কেননা ডিসিপ্লিন ছাড়াই ফুটবল খেলতে দেখা যাচ্ছে। একের পর এক কিন্তু ফাউল করে চলেছেন বাংলাদেশি ফুটবলাররা। আজকের ম্যাচের যদি ফাউলের পরিসংখ্যান দেখা যায় তাহলে কিন্তু বাংলাদেশ তাদের থেকে বিশ পার্সেন্ট এগিয়ে রয়েছে। চল্লিশ পার্সেন্ট ফাউল করছেন সিঙ্গাপুর ফুটবল টিম, অন্যদিকে ষাট পার্সেন্ট ফাউল দেখাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ ফুটবলাররা কিন্তু যদিও বা তারা বাহির লিগে খেলে থাকেন, হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেড কিংবা লেস্টার শায়ারের মতন বড় বড় চ্যাম্পিয়ন্স লিগে খেলে থাকেন বাংলাদেশি ফুটবলাররা, এরপরেও কিন্তু তাদের ভিতরে আজকে ডিসিপ্লিন দেখা যাচ্ছে না, যার কারণে কিন্তু আজকে বেশ কয়েকটি ফাউলের সম্মুখীন হয়েছে বাংলাদেশি এবং সিঙ্গাপুরের ফুটবলারদের মধ্যে।
বল এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশিরা বেশ দখল রাখতে সক্ষম হচ্ছেন। বাংলাদেশিদের দখলে রয়েছে বল এবং গোল হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বাংলাদেশি সেই ফাহমিদুলের পায়ে বল। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ দেখতে অবশ্য আজকে মাঠে উপস্থিত হয়েছেন, প্যাভিলিয়নে উপস্থিত হয়েছেন, গ্যালারিতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল এবং বাংলাদেশ দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান নুরুল হাসান সোহান। এছাড়াও বাংলা আজকে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ দেখতে এসেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এছাড়াও বেশ তারকা খ্যাতি ফুটবলার এবং সাবেক ক্রিকেটাররাও আজকে মাঠে উপস্থিত হয়েছেন বাংলাদেশের এই ম্যাচ দেখার জন্য। টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে আজকে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে কিন্তু সাতচল্লিশ বছরের রেকর্ড ভাঙবে। একের পরে এক কর্নার কিক এবং গোল শট বাংলাদেশের, কিন্তু এবার আরও একটা মিস, যার কারণে কিন্তু কর্নার কিক থেকে গোল হওয়ার সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটা মিস করলো বাংলাদেশি ফুটবলাররা। মুরসালিনের কাছ থেকে অবশ্য দুর্দান্ত একটা শট দেখেছিলাম আমরা কর্নার কিকে, কিন্তু কর্নার কিকে অবশ্য সঠিকভাবে হেডটা করতে পারেনি, যার কারণে অবশ্য গোল থেকে বঞ্চিত থাকলো বাংলাদেশ। গলা ভেঙে যাবে,
কেটে দাও, দশ মিনিট হয়ে গেছে।
কাটার দরকার নেই একটু।
কেটে দিছি।
ইস, কাটলু কেন?
ক্যান্সেল মারবো? হুম।
হুম, দে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তাড়াতাড়ি ছেড়ে দে। এবার গোল হলেও হতে পারে। হামজা কিন্তু হামজা গেল ইয়াতে।
কিস?